আজ আপনাদের নিয়ে যাব বড় মায়ের মন্দিরে। বড় মায়ের মন্দিরে কিভাবে যাবেন, পুজো দেবেন কখন, মন্দির খোলা বন্ধের টাইম, ভোগ খাওয়ার সময় সব কিছু জানাবো।
অনেকের কিন্তু প্রশ্ন থাকে যে দণ্ডি কাটার কি কোনো নির্দিষ্ট নিয়ম আছে বা কোন সময়ে দণ্ডি কাটা হয়। আমাকে
নমস্কার বন্ধুরা, আমি শিল্পা আর আপনারা দেখছেন my bindas life. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার যাত্রা শুরু হচ্ছে বিধাননগর স্টেশন থেকে, যাব বড় মায়ের মন্দির।
বন্ধুরা, ট্রেনে উঠে গেছি এবং ট্রেনে উঠে কিন্তু আমি উইন্ডো সিটও পেয়ে গেছি। বেশ ফুরফুরে হাওয়া খেতে খেতে আমি এখন যাব। আমি এখন ধরেছি নৈহাটি লোকাল, যেটা শিয়ালদা থেকে 6:38-এ ছাড়ে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমি বিধাননগর স্টেশন থেকে ট্রেনটা ধরেছি, যেটা 6:46-এ বিধাননগর থেকে পেয়েছি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আমার ট্রেনের টিকিট লেগেছে 10 টাকা। তো বন্ধুরা, নেমে গেলাম, এখন বাজে 7:40, আর এই জাস্ট নৈহাটি নামলাম। এই যে আমাদের লোকাল ছিল, নৈহাটি লোকাল। তো চলুন বন্ধুরা, নেমে গেছি, একদম বড়মার কাছে চলে এসেছি। তো এই যে স্টেশন, এখান থেকে চলে আসলাম। এসে এই সোজা এসে এই যে এখানটায় প্রচুর আপনারা টোটো পেয়ে যাবেন যদি বড়মার কাছে হেঁটে যেতে না চান। যাদের পায়ের সমস্যা আছে তারা টোটো করে যেতে পারবেন। আমি তো হেঁটেই যাচ্ছি। রাস্তার ধারে আপনারা এরকম দোকান পেয়ে যাবেন প্রচুর, ঠিক আছে? যে 50 টাকা করে বলছে, এদিকেও পেয়ে যাবেন। আমি মন্দিরের সামনে থেকে নেব, এতটা বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। মন্দিরের সামনেও প্রচুর দোকান রয়েছে, এই দেখুন প্রচুর দোকান রয়েছে। এই দেখুন প্রচুর ভক্তবৃন্দ কিন্তু এর মধ্যেই চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আগে পুজোটা দেব, তারপরে ভিডিও করব, ঠিক আছে? এখান থেকে আমি পুজোর ডালা নিচ্ছি, পরে আমি পুজোটা দিয়ে আসি, এসে দিদির কাছে জেনে নেব হ্যাঁ কিরকম কি রেট আছে, আমি পরে এসে জেনে নিচ্ছি। এই হচ্ছে ডালা, 101 টাকার ডালা নিয়েছি। আর এই যে মন্দির, মায়ের মন্দির চলে এসেছি। চলো পুজো দিয়ে নিই আগে, নাহলে ভিড় হয়ে যাবে। এখানে আমার ধূপকাঠি মোমবাতি আছে, মিষ্টিও আছে, আর এর সাথে আলতা সিঁদুরও আছে। অলরেডি অনেক লাইন। রীতা, ক ঘন্টা লাগবে জানি না। এই মায়ের প্রবেশদ্বার, বিশাল লাইন পড়ে গেছে এর মধ্যেই। এই লাইন কোথায় শেষ আমি জানি না। দেখুন বন্ধুরা কত লাইন পড়ে গেছে। লাইন কিন্তু শেষ হচ্ছে না দেখুন বন্ধুরা। আর এই যে ডন্ডি কাটছেন, এটাই ভয় পাচ্ছিলাম যে অনেক লাইন দিতে হবে। তো দেখুন বন্ধুরা বিশাল লাইন পড়ে গেছে, এখনো 8টা বাজেনি, তো কিরকম লাইন পড়েছে দেখুন। আমি গঙ্গার ঘাট পেরিয়েও আবার ওই যে গলিতে ঢুকেছি, এখানে রক্ষাময়ী ব্রহ্মময়ী মায়ের মন্দির, সে তার পাশ দিয়ে যাচ্ছি, তাও লাইন শেষ হচ্ছে না। কখন পুজো দেবো জানি না, কি অবস্থা, শেষ পাইনি এখনো বন্ধুরা। এই এখানটাই শেষ। শেষে কে আছেন? শেষে কে আছেন? না, এতটা লাইন পড়বে ভাবতে পারিনি। মানে সকাল সকাল দৌড়ে দৌড়ে আসলাম, তাও যে এতটা লাইন পড়বে ভাবতে পারিনি। এরপরের বার যখন আসবো না, একদম ভোরবেলায় আসবো, মানে ফার্স্ট ট্রেন ধরে আসবো, মানে সেই রকমই অবস্থা। এ যা লাইন পড়েছে বন্ধুরা, পুরো মানে ফেরিঘাট যেটা আছে সেই ফেরিঘাট পেরিয়ে আবার এই একটা গলি, এটা একটা গলির মধ্যে। আমার দেখুন এতক্ষণ কিন্তু ফাঁকা ছিল আমাদের পিছনটা, এখন আবার পিছনে প্রচুর কিন্তু লাইন পড়ে গেছে। তো যাই হোক, যতক্ষণই লাগুক, বড় মার কাছে যখন একবার এসে গেছি, পুজো না দিয়ে তো যাব না, মাকে দর্শন না দিয়ে তো যাবই না। এবার লাইনে ঢুকে গেছি, এই যে লাইন, মেন রোড, এই লাইনে ঢুকে গেছি। আর প্রচন্ড রোদ, এখন রোদে কিছুক্ষণ দাঁড়াতে হবে। তবে লাইনটা চলমান আছে, যে অনেকক্ষণ দাঁড়িয়েই থাকতে তা না, এই যে চলতে থাকছে লাইনটা, মানে তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাচ্ছে আর কি। আপনারা যখন বড় মায়ের মন্দিরে আসবেন অবশ্যই কিন্তু একটা ছাতা আপনারা সাথে ক্যারি করবেন, কারণ এত রোদ আর এতক্ষণ দাঁড়ানো একটু টাফ আছে। তো ছাতাটা নিয়ে আসাই আমার মনে হয় একটু বুদ্ধিমানের কাজ হবে। আবার এখন বর্ষার টাইম, বৃষ্টিও হতে পারে, কখন বৃষ্টি হয়ে যাবে বলা যায় না। তো এখন আজকে তো রোদ উঠে গেছে, সকাল থেকে মেঘলা করে করে এখন দেখছি রোদ উঠে গেছে। তো যাই হোক, এই ছাতা এনেছিলাম, ছাতা নিয়ে এই যে দাঁড়িয়ে রয়েছি।
আপনারা এখানে ওই চেলিগুলো বাঁধতে পারবেন। দেখুন এখানে চেলিগুলো সব বেঁধেছে ভক্তরা। আর মন্দিরের সামনে অবশেষে চলে এসেছি, প্রায় 45 মিনিট হয়ে গেল লাইনে দাঁড়ানো। এই যে মন্দিরের সামনে চলে এসেছি, এই হচ্ছে মন্দিরে প্রবেশ। এই যে মন্দিরে প্রবেশ চলে এসেছি, এই মন্দিরের সামনে চলে এসেছি বন্ধুরা। অপেক্ষার অবসান ঘটতে চলেছে। পিছনে দেখুন বন্ধুরা কত এখনো লাইন রয়েছে। যাক, এখন আমরা ফ্যানের নিচে এসে দাঁড়িয়েছি, আর রোদও লাগছে না, বড় মায়ের অশেষ কৃপা। আর এখন একটুখানি আরামে দাঁড়াবো, তবে অনেক লাইন দেখতে পাচ্ছি এখনো এঁকে বেঁকে চলে গেছে, সেই লাইন পেরিয়ে মায়ের মন্দিরে যাব। বড় মার কাছে চলে এসেছি, একদম সামনে বড় মা।
বড় মায়ের কাছে কিছু চাওয়ার থাকলে এখানেই যখন আপনাদের অপেক্ষা করতে হবে বড় মায়ের কাছে যাওয়ার জন্য, তখন এখান থেকেই আপনারা মনের কামনা জানিয়ে মায়ের কাছে প্রার্থনা করে নিন। মায়ের মন্দিরটা এবার আমি বাইরে থেকে দেখাচ্ছি। মায়ের মন্দিরের পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো গেস্ট হাউস। আপনারা চাইলে এখানে কিন্তু থাকতে পারেন। মোটামুটি আমি যেটুকু শুনলাম 700 টাকা থেকে শুরু হচ্ছে। এসি নন এসি দুই রকমেরই ঘর রয়েছে, তো আপনারা এখানে এলে থাকতে পারেন। আর এটা দেখে নিন পুজো দেওয়ার জন্য টাইম, আর মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, সন্ধ্যা আরতি সব কিছু।
এখন বাজে 9:20। দেখুন বন্ধুরা কতটা এখনো পর্যন্ত ভক্তদের লাইন রয়েছে। এদিকে তো পুজো যারা দিয়ে আসছে তারা, এদিকে ভক্তরা বেরিয়ে আসছে, আর এদিকে এখনো প্রচুর প্রচুর লাইন রয়েছে। আর পিচ, রাস্তার পিচ কিন্তু গরম হতে শুরু করে দিয়েছে, ভীষণ গরম হয়ে গেছে রাস্তার পিচ। ওই দেখুন বন্ধুরা, আমি যেখান থেকে ডালা নিয়েছি সেই দোকান থেকে, সেই দাদার কাছ থেকে শুনে নেব পুজোর ডালা কত থেকে শুরু হচ্ছে, কত পর্যন্ত আছে। আর দোকানটা একদম মন্দিরের গেটের অপোজিটে এই মন্দির দোকানটা, ঠিক আছে। আমি এখান থেকে ডালা নিয়ে পুজো দিয়ে আসলাম, এবার একটু দাদার কাছ থেকে জেনে নিই।
এখানে মন্দির যবে থেকে শুরু হয়েছে তবে থেকে আমাদের ডালা এখানে পাওয়া যায়। দোকানের নাম নবশ্রী। বড়মার মন্দিরের ঠিক উল্টো দিকে এখানে ডালা পাবেন, ডালা পাবেন, এবার সব কিছু পাবেন। পুজোর যাবতীয় সামগ্রী, শাড়ি, ধুতি, গামছা সব কিছু পাওয়া যাবে এখানে।
এই যে দোকানে দেখতে পাচ্ছেন প্রচুর জিনিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে জিনিসপত্র রয়েছে, কাপড় জামা সবাই, কাপড় জামার দোকান।
দাদা, সব থেকে কম কত থেকে শুরু হচ্ছে?
এখানে কম হচ্ছে 21 টাকা থেকে শুরু হচ্ছে,
আচ্ছা, আর সব থেকে বেশি কত?
সব থেকে বেশি 500 টাকা, 600 টাকা, 1000 টাকা।
আর শাড়ি টাড়ি নিলে কিরকম?
সব বেনারসি শাড়ি নিয়ে ডালা নিলে দাম পড়বে 1000 টাকা, 800 টাকা, 700 টাকা। আর জামদানি শাড়ি নিয়ে ডালা নিলে দাম পড়বে 500 টাকা।
আচ্ছা, মায়ের গায়ে যে শাড়ি থাকে ওটা কি বেনারসি?
ওটা বেনারসি, হ্যাঁ বেনারসি পরানো হয়, মাকে বেনারসি পরানো হয়।
মাকে বেনারসি পরানো হয়। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে মন্দিরের একদম সামনে এই নবশ্রী, এই যে দিদির দোকান, সবাই আসবে, অনেক রকম জিনিস পেয়ে যাবে সব দিদির কাছে থেকে। হ্যাঁ ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, এখনো কিরকম লাইন পড়েছে দেখেছেন তো? বিশাল লাইন, এখনো লাইন, আর রাস্তা কিন্তু বিশাল গরম হয়ে গেছে। তো যাই হোক, ভালো ভালো পুজো দিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে স্নান করেছে, করে এখান থেকে ডন্ডি কাটতে কাটতে একদম মায়ের মন্দিরে যাবে। ঠিক আছে। অনেকের কিন্তু প্রশ্ন থাকে যে দণ্ডি কাটার কি কোনো নির্দিষ্ট নিয়ম আছে বা কোন সময়ে দণ্ডি কাটা হয়। আমাকে আগের ভিডিওগুলোই কিন্তু অনেকেই কমেন্টে জানিয়েছেন। তো আমি এখানকার এক মেম্বারের কাছ থেকে জানলাম যে দণ্ডি কাটার কোনো মানে নিয়ম নেই, কোনো সময় নেই, সারা বছর সব সময় আপনি যে কোনো দিন দণ্ডি কাটতে পারবেন। দণ্ডি কাটার তবে নিয়মটা হলো, যেদিন আপনি দণ্ডি কাটবেন সেদিনকে নিরামিষ খেতে হবে, আর শুদ্ধ নতুন বস্ত্র পরতে হবে। আর দেখি যে সবাই এই গঙ্গা থেকে স্নান করে এখান থেকে দণ্ডি কাটতে কাটতে যায়। আর দণ্ডি তো মন্দির পর্যন্ত তো দণ্ডি কাটা হয়। দণ্ডি কাটার পর ওই কাপড়টা কিন্তু এক বছর রেখে দেবেন। মন্দির থেকে বেরিয়ে গেলেন, বাড়ি গিয়ে সেই কাপড়টাকে ধুয়ে তারপর সেই কাপড়টা এক বছর রেখে দেবেন। তারপর এক বছর পর যদি আপনারা সেটাকে ব্যবহার করেন তো করবেন, না হলে কোনো গরিব দুঃখীদের আপনারা দান করতে পারেন। এটাই ওই একটা মেম্বার দাদা আমাকে বললেন। আমি জিজ্ঞাসা করেছিলাম, কারণ অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন। ঠিক আছে। আর মন্দির খোলা বন্ধের সময় তো আমি সবকিছু আপনাদের দেখিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা রিকোয়েস্ট ভিডিও ছিল, আমাকে অনেকদিন থেকে বড়মার ভিডিও করার জন্য অনেক রিকোয়েস্ট আসছিল, আজকে আমি ভিডিওটা করেই দিলাম। যাই হোক, তো ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যদি কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। আর এটা হলো গঙ্গার ঘাট, আর ওই যে ফেরিঘাট, ওইটা পার করে ওই পারে হলো চুঁচুড়া।
তো চলুন বন্ধুরা, আজকের মতো বড় মায়ের নাম করে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, কেমন হলো সেগুলো জানাবেন, ঠিক আছে? চলুন আজকের মতো টাটা।